জীবনের শুরুর সঙ্গী কলেজ জীবনের সঙ্গী স্কুল জীবনের সঙ্গী ফুচকা আমাদের জীবনের প্রতিটি অধ্যায়ে আছে এবং প্রেমের প্রথম পর্বে ফুচকা প্রেমের মধ্য পর্বে ফুচকা নববিবাহিত তরুণ তরুণীর জীবনে ফুচকা তো আমি রমেশজিকে অনুরোধ করব ফুচকা নিয়ে দু কথা বলার জন্য আপনার জীবনে ফুচকা কিভাবে কি মাহাত্ম রাখে বা আপনার জীবনে ফুচকাকে আপনি কিভাবে দেখেন sorry i don't understand uh, firstly thanks everyone for coming here uh, this nice evening uh, especially i would like to, i would like to mention a few names here uh, uh, i would like to thank uh, for taking out time and coming here in a busy schedule I would like to thank uh, FMD Bangladesh. Uh, representative here, abhijit Paul. He's a relevant lyricist, and uh, on behalf of FMD, we have created a lot of uh, music uh, in Bengal. So, this is Naraka to their then Yadi uh, with uh, Ushadi, and then Filder, Filder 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 da. Filder da. So uh, Bengal is not new to me and uh, I've been here for the last two years doing a lot of stuff and Kuchka uh, is an addition to our uh, release. So FMD Bangla is focused on the, uh, releasing good Bengali content uh, whether it's songs or music or even uh, the films you know we are coming up with some Good uh, documentaries and the movies. Uh, so, a lot of uh, talented people and uh, relevant people from the industry are involved. So, uh, we are based out of Mumbai, but uh, <coughs> I have uh, channels in Bangla, Hindi, Punjabi, Bengali, Haryanmi, uh, Bhojpuri, and South. So, uh, I'm basically from Hyderabad but uh, my base is in Bombay, so I am an Indian basically. So uh, oh, we, wow. have a, we have an essence of all the regional languages which are prominent, so uh, content is the prime focus. Uh, we are producing some good content across the country. And Puchka uh, uh, was one uh, good content which I, when the deepankar told me, I really liked the concept. We relate Puchka uh, with, Without childhood, you know, so, as a kid, you know, I used to go to that Puchka stall and enjoy the Pani So, even now, I, I it's one of my favorite dish, you know. So, whenever weekends uh, with my family, with my friends, you know, on Saturdays, we go out. Uh, especially in Hyderabad, uh, we have a chart place, which is one of my favorite. So, we go there and I don't miss the Puchka, so. আর বিদেশে যখন যাই তখন সবচেয়ে মিস করে ফুচকা আর আমার বড় বড় ঠিক হয় চার মাস পাঁচ মাস পরে আমি বাইরে থাকি প্রতি বছর কাজে তখন ফুচকাটা মিস করি বলেছি যে ফুচকা নিয়ে আমরা একটা কিছু করতে পারি ও একটা সিনেমা যেন বানানোর চেষ্টা করছিল কোনো স্ক্রিপ্ট আমার পছন্দ হয়নি তাই জন্য তখন বললাম তুমি করতে চাও তো এইটা করো আর ফুচকা নিয়ে একটা মিউজিক্যাল ভিডিও তৈরি করছো কারণ আমার মনে হয় না বাংলাতে ফুচকা নিয়ে অন্তত আমি তো দেখি না কোনো মিউজিক্যাল ভিডিও তো ইন দ্যাট ওয়ে ইটস ইউনিক সিনেমার সঙ্গে আমরা জড়িত মানসিক সিনেমা

ফুচকা নিয়ে কিছু ভাবো তো সেই ফুচকা নিয়ে ভাবতে ভাবতে তারপরে সেটা গান দেখা হয় কারণ ফুচকা নিয়ে একটা গান হবে এবং তার উপর একটা মিউজিক্যাল প্রেজেন্টেশন হবে ভিডিও হবে এইটা আমি আর অনেক কোথা বোধ হয় অনেকগুলো রাত ফোনে কাটিয়েছি হ্যাঁ অনেক কোদা এক এক দিন এক একটা দেশে থাকতেন আমার বিদেশে থাকতেন রাতে আমাকে ফোন করে বললেন তুমি কি জেনে আসো তা আমি বললো হ্যাঁ তো কে কত দূর এগোবে তা আমি চারবে গেলাম এইটা কি ভাবলেন

ইউজ ইউ করেছি তারপরে কিছু পার্ট এই যে একটা ব্রেক প্রত্যেকটা জিনিস এইভাবে জিনিসটা একটা করে সাজানোটা অনেক একটা আমাদের দুজনে কিছু মানে struggle করে জিনিসটা করা so এটাই আর আফটার all ফুচকা actually আমাদের বাঙালি কি সবার একটা emotion actually এটা সব ধরনের আর সব ধরনের মানুষ ফুচকা খেতে ভালোবাসে সেটা হচ্ছে একদম নিচু থেকে উপর সব ধরনের মানুষ সেটা নিয়ে আমরা যেটা ভেবে এই গানটা যেটা লেখা হয়ে যেটা সমুদ্রে লিখেছিল বা লেখা এবার সমুদ্রে ও লিখেছে গান নমস্কার আমার নাম সমুদ্রে

নমস্কার আমি মধুরিমা আমরা যেটা বলছিলাম শুভঙ্কর অনেক কষ্ট করে একটা গোটা রাত আমরা শুটিংটা কমপ্লিট করেছিলাম আর থ্যাংক ইউ রাইমাশ দেবঙ্কর দা আমাকে कास्ट করার জন্য দেবঙ্কর দা এর কি কোরিওগ্রাফার ছিলেন এই গানটা সেই এর সাথে মিলে আমাকে কাজ করেছেন ভীষণ ভীষণ আনন্দ করে মজা করে সুন্দরভাবে আমরা কাজটা করেছি এখন বাকিটা আপনারা করবেন সেটার জন্যই এসেছিলেন সাক্ষী থাকতে আমরা এসেছি আজকে জি